ঘটি গরম কে কে খেয়েছেন? হাই লাভলি পিপল, কেমন আছেন সবাই? তো এখন তো আসলে ঘটি গরম ওইভাবে তো দেখা যায় না, আমরা ছোটবেলায় অনেক খেয়েছি। কি হতো তখন হচ্ছে ঘটির ভিতরে জ্বলন্ত কয়লা থাকতো, যেটার তাপমাত্রায় হচ্ছে চানাচুরগুলা গরম হয়ে থাকতো এবং খেতে মচমচে ভাব, আবার মাখানোর পরে চানাচুর গরম গরম চানাচুর এরকম একটা মজা লাগতো। তার সঙ্গে মনে করেন যে জ্বলন্ত কয়লার পোড়ানোর যে স্মোকি একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা স্ট্রংভাবে পাওয়া যেত। মানে এক কথায় অসাধারণ একটা মাখা ছিল। যদিও এখন সেরকম ফিল আসে না বা সেইভাবে করেও না, তারপরেও যেটাই দেখলাম দেখে সামনে খেতে ইচ্ছা করলো। অনেক দিনের পুরনো খাবার, হয়তো বা পুরা অ্যাকুরেট হয় না সেম টু সেম, তারপরেও হচ্ছে চেষ্টা তো মানুষ করেই কত কিছু। আর আগে হচ্ছে আমাদের এইদিকে একটা লোক ছিল যে হচ্ছে মানে একটু অন্যরকম ড্রেস পরে, একটু কালারফুল কুচিওয়ালা, তারপরে পায়ে ঘুঙুর পরে ঘুরতো, হাঁটলে ঝনঝন ঝনঝন আওয়াজ হতো। তো ওই লোকটাই হচ্ছে বিক্রি করতো। তো ওনাকে এখন যদিও খুব একটা এখন আর দেখা যায় না, আমি লাস্ট 2-1 বছরে আর দেখিনি। আর এইদিকে হচ্ছে মামার চানাচুর মাখা কমপ্লিট, পরে খেয়ে দেখতেছিলাম প্রথমবার, তো দেখি কি যেন একটা মিসিং না কেমন যেন লাগছে। তো আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরেও সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।